হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chanaতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি 2025 সালের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রস্তুতিতে 2024 সালের প্রশ্নপত্র দ্বিতীয় শ্রেণীর সংযোগ স্থাপনের সক্ষমতা 7 নম্বর স্কুল সিঙ্গুর গোলাপ মোহিনী মল্লিক প্রাথমিক বিদ্যালয় সিং 2 এবং গোরাবাজার জিএসএফপি স্কুল 1 সমাধান করব। 1 নম্বর, বাম দিকের সঙ্গে ডান দিকের মিল করো। বাম দিক ডান দিক। নাম্বার ক, হাতির মা লীলা মজুমদার, এখানে ক লিখতে হবে। নাম্বার খ, যৌতুক উপহার, খ। নাম্বার গ, মিলি পূর্ণেন্দু পত্রী, গ। নাম্বার ঘ, দণ্ড শাস্তি। নাম্বার ঙ, মেঘের মুলুক উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। নাম্বার চ, দিকপাল বিখ্যাত, চ। নাম্বার ছ, ছুটি রহিম শাহ। নাম্বার বর্গের জ, অবজ্ঞা অবহেলা। 2 নম্বর বন্ধনীর মধ্যে থাকা সঠিক উত্তরের মাথায় টিক চিহ্ন দাও। নাম্বার ক, ঘড়িতে ঘন্টার কাঁটা, মিনিটের কাঁটা, সেকেন্ডের কাঁটা সবচেয়ে জোরে ঘোরে। সেকেন্ডের কাঁটা সবচেয়ে জোরে ঘোরে। নাম্বার খ, পরিবেশ দিবস পালিত হয় 7ই এপ্রিল, 5ই জুন, 15ই আগস্ট, 5ই জুন। নাম্বার গ, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বাবার সঙ্গে হেঁটে কলকাতা, দিল্লি, মেদিনীপুর আসছিলেন, কলকাতা আসছিলেন। নাম্বার ঘ, প্রথম পুরস্কার নাটিকাটি লিখেছেন কাজী নজরুল ইসলাম, রবীন্দ্রনাথ ঠাকুর, স্বপন বুড়ো, স্বপন বুড়ো। নাম্বার ঙ, শিশু দিবস পালিত হয় 14ই নভেম্বর, 5ই সেপ্টেম্বর, 23শে জানুয়ারি, 14ই নভেম্বর। 3 নম্বর শূন্যস্থান পূরণ করো। নাম্বার ক, দার্জিলিংয়ের পথে সবচেয়ে উঁচু স্টেশন হলো ঘুম। নাম্বার খ, বিশ্বম্ভরবাবু একজন ডাক্তার। নাম্বার গ, উদ্ধবের দণ্ড হয়েছিল 10 টাকা। নাম্বার ঘ, নরেনের পোশাকি নাম নরেন্দ্রনাথ দত্ত। 4 নম্বর বিপরীত শব্দ লেখো, একটি করে দেখানো হলো। নাম্বার ক, খোলা বন্ধ। নাম্বার খ, আনন্দ দুঃখ। নাম্বার গ, অন্ধকার আলো।
নাম্বার ঘ, আকাশ পাতাল। নাম্বার ঙ, দরিদ্র ধনী। নাম্বার চ, ভয় সাহস। নাম্বার ছ, তফাত একই বা সদৃশ। 5 নম্বর ফাঁকা ঘরে যুক্ত বর্ণ বসিয়ে সঠিক শব্দ তৈরি করো। একটি করে দেখানো হলো। নাম্বার ক, অঙ্কন। নাম্বার খ, বিদ্যালয়, বয়হস্যি দয়জফলা আকার ল অন্তস্থ বিদ্যালয়। নাম্বার খ, খঞ্জনি, খ ইঙই বর্গের জয়ে দন্তনয় হস্যি খঞ্জনি। নাম্বার ঘ, কষ্ট, ক মূর্ধন্য শয়ে টয়ে কষ্ট। নাম্বার উঙ, উপযুক্ত, হস্যু প অন্তর্জয় হস্যু কয়ে তয়ে উপযুক্ত। 6 নম্বর রাইট অ্যান্টোনিম ওয়ার্ডস, বিপরীত শব্দ লেখো। Number A, easy difficult, DIFFICULT difficult. Number B, dark light. Number C, present absent. Number D, fast slow. Easy মানে সহজ, ডিফিকাল্ট মানে কঠিন, ডার্ক মানে অন্ধকার, লাইট মানে আলো, প্রেজেন্ট মানে উপস্থিত, অ্যাবসেন্ট মানে অনুপস্থিত, ফাস্ট মানে দ্রুত, স্লো মানে ধীরে। 7 নম্বর fill in the gaps with correct words. One is done for you. শূন্যস্থান পূরণ করো সঠিক শব্দ দিয়ে, একটি করে দেখানো আছে। Number A, I sleep on the bed. Number B, they have two balls. Number C, trees are our friends. Number D, her son reads in class 2. Number E, they love their school. Number F, he is a boy. Number G, that is a tree. Number H, you are a student. Number I, it is a kite.
8 number, read the sentence and fill in the table with proper form. One is done for you. এখানে নিচে যে বাক্যগুলি দেওয়া আছে এই বাক্যগুলি পড়ে টেবিলে সঠিকভাবে সাজাতে হবে। Number A, we followed the man. এখানে একটি করে দেওয়া আছে, টুডেতে হবে we follow the man. Number B, you climb the tree. You climb the tree. ইয়েস্টারডেতে হবে you climbed, CLIMBED, climbed the tree. Number C, we moved to a new place. এখানে মুভড আছে তাই এটা ইয়েস্টারডে হবে we moved to a new place. টুডেতে হবে we move to a new place. Number D, they visit our house. এটা টুডেতে হবে they visit our house. Yesterday হবে they visited our house. Number E, I go there. টুডেতে হবে I go there. Yesterday হবে I went there. Number F, you worked very hard. ইয়েস্টারডেতে হবে you worked very hard. টুডেতে হবে you work very hard. Number 7 G আছে you talk to me, টুডেতে হবে you talk to me, yesterday হবে you talked to me. 9 নম্বর সঠিক উত্তরটিতে টিক চিহ্ন দাও। নাম্বার ক, যার দ্বারা ভাগ করা হয় তাকে ভাজক বলে। নাম্বার খ, 5 টাকা সমান সমান 500 পয়সা। নাম্বার গ, এক বছর হয় 365 দিনে। নাম্বার ঘ, ভাগ প্রক্রিয়ার সংক্ষিপ্ত রূপ বিয়োগ। নাম্বার ঙ, পঞ্চম ইংরেজি মাসের নাম মে। 10 নম্বর ফাঁকা জায়গায় লেটার দেন অথবা গেট দেন চিহ্ন বসাও। নাম্বার ক, 30 মিনিট 1 ঘন্টা, 30 মিনিটের থেকে 1 ঘন্টা বেশি, তাই এই হাবুকটা 1 ঘন্টার দিকে যাবে। নাম্বার খ, ভাজক ভাগশেষ, ভাগশেষের থেকে ভাজক বড়, তাই এই হামুকটা ভাজকের দিকে যাবে। নাম্বার গ, মিনিটের কাটার দৈর্ঘ্য ঘন্টার কাটার দৈর্ঘ্য, ঘন্টার কাটার দৈর্ঘ্যের থেকে মিনিটের কাটার দৈর্ঘ্য বড়, তাই এই হামুকটা মিনিটের কাটার দৈর্ঘ্যের দিকে যাবে। নাম্বার ঘ, 3 যোগ 4 বিয়োগ 2, 4 আর 3 7, 7 থেকে 2 বিয়োগ করলে হয় 5, 1 যোগ 5 বিয়োগ 2, 5 আর 1 6, 6 থেকে 2 বিয়োগ করলে হয় 4, 4 থেকে 5 বড় সংখ্যা, তাই হামুকটা 5-এর দিকেই যাবে। 11 নম্বর সরল করো। নাম্বার ক, 7 যোগ 7 বিয়োগ 4 সমান সমান 7 আর 7 যোগ করলে হয় 14 বিয়োগ 4, 14 থেকে 4 বিয়োগ করলে হয় 10। উত্তর সরল ফল 10। নাম্বার খ, 25 যোগ 5 বিয়োগ 13, 25 আর 5 যোগ করলে হয় 30 বিয়োগ 13, 30-এর থেকে 13 বিয়োগ করলে হয় 17। উত্তর সরল ফল 17। 12 নম্বর নির্দেশ অনুসারে উত্তর দাও। নাম্বার ক, এখানে 14 আছে, 14 তৈরি করতে হবে। 12 যোগ 2 সমান সমান 14, 16 বিয়োগ 2 সমান সমান 14, 7-এর সঙ্গে 2 গুণ করলে 14 হয়। 14 দুগুণে 28, 28কে 2 দিয়ে ভাগ করলে হয় 14। নাম্বার খ, 7 আর 5 12 আর 2 14, 8 আর 5 13, 13 আর এখানে 1 হবে, 13 আর 1 14, এখানে 6 5 11 আর 3 14।
5 আর 5-এ 10 আর 4-এ 14। 13 নম্বর বিয়োগ করো, 27 টাকা 50 পয়সা বিয়োগ 4 টাকা 50 পয়সা। 0 0 বিয়োগ করলে 0 হয়, 5-এ 5-এ মিলে গেল 0। 4 থেকে 7 পর্যন্ত গুনলে হয় 3, 2টা নেমে যাবে, 23 টাকা। উত্তর বিয়োগফল 23 টাকা। 14 নম্বর অঙ্কটি পড়ো ও ফাঁকা জায়গাগুলিতে সঠিক সংখ্যা বসিয়ে সমাধান করো। তোমাদের বাড়ির পাঁচিল তৈরি করার কাজ, তোমাদের বাড়ির পাঁচিল তৈরির কাজ শুরু হয়েছিল 2024 সালের 5ই মে। পাঁচিল তৈরি করতে 6 দিন সময় লেগেছিল। দেখাও কোন তারিখে কাজ শেষ হয়েছিল। শুরু হয়েছিল 5ই মে আর 6 দিন সময় লেগেছিল। যোগ করতে হবে 5 আর 6 যোগ করে 11 হয়েছে, 5 তারিখ ধরা হয়েছে তাই একদিন বিয়োগ করতে হবে 10, 11 থেকে 1 বিয়োগ করলে হয় 10 তারিখ। তাহলে 5ই মে শুরু হয়েছিল 6 দিন, 5ই মে একদিন, 6 তারিখ, 7 তারিখ, 8 তারিখ, 9 তারিখ, 10 তারিখ। কাজ শেষ হয়েছিল 10 তারিখ। অতএব 10 তারিখে কাজ শেষ হয়েছিল। 15 নম্বর নিচের ঘড়ির ছবিগুলি দেখে ফাঁকা জায়গায় সঠিক সময় লেখো অথবা সময় দেখে ঘড়ির ছবিতে কাঁটাগুলি আঁকো। নাম্বার ক, ঘন্টার কাঁটা 6-এর ঘরে আছে, মিনিটের কাঁটা 12-এর ঘরে আছে, 6টা বাজে। নাম্বার খ, 1:30 বাজে, অতএব 1টা 30 মিনিট। নাম্বার খ, 1:30 অর্থাৎ 1টা 30 মিনিট। তাহলে 1 ও 2-এর মাঝে ঘড়ির কাঁটা ঘন্টার কাঁটা যাবে, 1 ও 2-এর মাঝে ঘন্টার কাঁটা যাবে, আর 6-এর ঘরে যাবে মিনিটের কাঁটা। 1:30 বাজে। বন্ধুরা আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।